নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভাইরাল করা শাখার কালেকশানকে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন যে ডে বাই ডে কিন্তু এর ডিমান্ড বেড়েই যাচ্ছে। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। ভাইরাল করা বিশেষ কিছু শাখার কালেকশন আজকে রাখলাম ভিডিওতে। আজকে কিন্তু মুখওয়ালা চওড়া শাখা দেখাচ্ছি। আর হ্যাঁ, এই টাইপের চওড়া শাখাগুলো অনেকেই চয়েস করছে। প্রাইস থাকছে only for three thousand, because এটার কালার আর ডিজাইন কিন্তু এতটাই সুন্দর, সবার ভীষণই পছন্দ হচ্ছে। সিম্পল কিছু কালেকশানও থাকছে যারা হালকা পছন্দ করেন তাদের জন্য। এই পিকক স্টাইলটা কিন্তু একদম নতুনভাবে হয়ে এসছে। আর এই শাখাটার প্রাইস থাকছে থাউজেন্ড ফিফটি, এক হাজার পঞ্চাশ টাকায় থাকছে এই সুন্দর কালেকশানটা। আজকের শাখার সমস্ত কালেকশানই কিন্তু খুব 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 সুন্দর। প্রত্যেকটা কালেকশান ভালো করে সবাই দেখবেন, আর যার যার পছন্দ প্লিজ কমেন্ট করে জানাবেন তাদের কেমন লাগছে আর কি কি ডিজাইন আপনারা দেখতে চান। আপনাদের কমেন্ট কিন্তু আমার ভীষণই ভালো লাগছে, তাই প্লিজ আপনারা বেশি করে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর এই স্বস্তিক পলাটাকে অলরেডি ভালোবাসা দেওয়া শুরু করেছেন, এটার প্রতি অনেক কোয়েরিও আসছে। একশো টাকায় যে এই সুন্দর ফাইবারের কালেকশানটা আমি রেখেছি, এটা কিন্তু অনওয়ার্ডস চলছে। এই ডিজাইনটার কালার এতদিন স্টে করছে, যারা পরছে তাদের ভীষণই ভালো লাগছে। তো প্লিজ এই কালেকশন সম্বন্ধে আপনারা প্লিজ আপনাদের মতামত জানাবেন। আর হ্যাঁ, এই সুন্দর কালেকশানটা কিন্তু রিস্টক হয়ে আসবে খুব শীঘ্রই। এই কালেকশানটাকে ভালোবাসা দিয়েছে সবাই, এটার সম্বন্ধেও কিন্তু অনেক কিছু কোয়ারি আছে। অনেকে জানতে চেয়েছে এটা কি অরিজিনাল? হ্যাঁ, পিওর শাঁখের শাখার উপরেই এটা বানানো হয়েছে। পাতের শাখা তো বারো মাসই সবাই ইউজ করে, নতুন নতুন পাতের শাখার কালেকশানও খুব শীঘ্রই হয়ে আসছে। তো এই কালেকশান কেমন লাগছে প্লিজ সবাই জানাবেন। শাখা হোক বা পলা, বাঙালি সাবেকি আনার প্রতীক। আর দুর্গাপুজোতে সাবেকি সাজ আপনাকে আরও সুন্দর করে তুলবে। বিশেষত অষ্টমী পূজা হোক, সন্ধিক্ষণের পূজা হোক, এই সমস্ত কিছুর জন্য রইল এই বিশেষ শাখার কালেকশান। যত দিন যাচ্ছে দুর্গাপুজোর কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো সমস্ত কিছুর জন্য আগের থেকে আপনারা আপনাদের পছন্দের কালেকশানকে চয়েস করে নিন, স্ক্রিনশট করে নিন, কমেন্ট করে জানান যে কোন কোন কালেকশান আপনাদের প্রয়োজন, সেই মতন কিন্তু শাখা রেডি করিয়ে দেবো আমি। চট করে কিন্তু আপনারা এগুলো শেয়ারও করে দিবেন, কারণ শেয়ারিং অপশানের উপর থাকছে বিশেষ কিছু গিফট।
শাঁখের শাখার কালেকশন ভালোবাসার জায়গা করে নিয়েছে আপনাদের মনে, তার জন্য সবাইকে কিন্তু অনেক ধন্যবাদ। প্লিজ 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 আপনারা বেশি করে এই ভিডিও দেখুন, বেশি করে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। পাখি গহনাঘরের শাঁখের শাখার কালেকশানকে সবাই ভীষণই ভালোবাসা দিচ্ছে, আর একটু বেশি করে ভালোবাসা দিন। আপনাদের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, প্লিজ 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 বেশি করে শাঁখের শাখার কালেকশান দেখুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। পিকক দেওয়া এবং একটা সাইডে ফিশ স্টাইল দেওয়া এই শাখাটাকেও কিন্তু ভীষণ ভালোবাসা দিচ্ছে সবাই। তো এই টাইপের কালেকশন কিন্তু ডে বাই ডে আসছে, আবার বেরিয়ে যাচ্ছে। স্ক্রিনে নম্বর দেওয়া থাকছে, প্লিজ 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 আপনারা কিন্তু আপনাদের পছন্দের কালেকশানকে প্রি বুক করে নেবেন আর একটু বেশি করে ভালোবাসা দিবেন। দেখতে থাকুন পাখি গহনাঘরের লেটেস্ট।